কাছে দোয়াটা বড় পছন্দনীয় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা কোরআনে কারীমের ভিতরে নাজিল করে আপনার আমার নবীকে দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি গভীর রজনীতে ঘুম থেকে উইঠা তিনি মসজিদে নবীর ভিতরে চলে গেলেন। আল্লাহর হাবিব মসজিদে নবীতে গিয়া তিনি সিজদায় পড়ে এই দোয়াটা পড়ে পড়ে তিনি কাঁদতেছিলেন, আল্লাহ আমার উম্মতের অধিকাংশ মানুষ এরা তোমার একত্ববাদের স্বীকৃতি দেয় নাই, আমাকে রব হিসেবে মানে নাই, মূর্তি পূজায় লিপ্ত। আয় আল্লাহ, এদের কি অবস্থা হবে? আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, এদেরকে তুমি ক্ষমা করে দাও। পয়গম্বর যখন এইভাবে দুইটা চোখের পানি ফেলে কাঁদতেছিলেন, এক পর্যায়ে আমার মালিককে ডেকে বলেন, মালিক, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি যদি তোমার বান্দাদেরকে শাস্তি দাও তারপরেও তারা তোমার বান্দা। আল্লাহ যদি তুমি তাদেরকে মাফ করে দাও তারপরেও তোমার বান্দা তারা। রব্বুল আলামিন, আল্লাহ তুমি যদি তোমার বান্দাদেরকে মাফ করে দাও কেউ তোমারে বাধা দিতে পারবে না। আল্লাহ তুমি যদি তোমার বান্দাদেরকে ক্ষমা না করো, মাফ না করো, কেউ তোমাকে মাফ করতে বাধ্যও করতে পারবে না। রব্বুল আলামিন আল্লাহ তুমি সবচেয়ে বড় দয়াবান, তুমি সবচেয়ে বড় পরাক্রমশালী। আল্লাহ তোমার চাইতে বড় দয়াবান, তোমার চাইতে বড় ক্ষমাশীল আর কেউ নাই। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমার উম্মতদেরকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। পয়গম্বর যখন এইভাবে দুইটা চোখের পানি ফেলে কাঁদতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল, আমার বন্ধু এই গভীর রজনীতে মসজিদে নবীর ভিতরে এসে সেজদায় পড়ে সে কান্না করবে, আর আমি রব্বুল আলামিন এগুলো সহ্য করব কশিন কালেও সম্ভব না। জিবরাইল তুমি একটু জলদি করে যাও, গিয়ে আমার বন্ধুর কাছে জিজ্ঞেস করো আমার বন্ধু কেন কান্না করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে তিনি চলে আসলেন, এসে বলেন, পয়গম্বর কেন আপনি কান্না করেন? আপনার কান্নার কারণ আপনার রব জানতে চাই। নবীজি বলেন, জিবরাইল, আমি আমার নিজের জন্য কান্না করি না, আমি আমার পরিবারের সদস্যদের জন্য কান্না করি না। জিবরাইল, আমি আমার গুনাহগার উম্মতদের জন্য কান্না করি। তুমি আমার রবকে গিয়ে বলো আমার রব যেন আমার উম্মতের ব্যাপারে আমাকে সন্তুষ্ট করেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে তিনি আমার মালিকের কাছে চলে গেলেন। আমার মালিককে গিয়ে বলেন, ও মালিক আল্লাহ, আপনার বন্ধু তার গুনাহগার উম্মতদের জন্য কান্না করতেছে। রব্বুল আলামিন আল্লাহ, আপনি যতক্ষণ আপনার বন্ধুর উম্মতদেরকে মাফ না করবেন ততক্ষণ মনে হয় আপনার বন্ধুর কান্না বন্ধ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, জলদি করে যাও, গিয়ে আমার বন্ধুরে সুসংবাদটা জানায় দাও। আমার বন্ধু যখন তার গুনাহগার উম্মতদের জন্য কান্না শুরু করছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই দেখেছি। আমার বন্ধুর চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের ডগায় আসার আগে আমি আমার বন্ধুর চোখের পানির বিনিময়ে আমার বন্ধুর সবগুলো গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিয়েছি। মুসলমান একটু এবার বুঝে থাকলে বলেন, নবীর অন্তরে, পয়গম্বরের অন্তরে আপনার প্রতি আমার প্রতি মহব্বত ভালোবাসা কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, কম ছিল না বেশি ছিল? যেই নবী আপনাকে আমাকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, একটু বুঝে থাকলে বলেন সেই নবীকে আপনার আমার ভালোবাসা দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? এখন শুধু আমরা মুখেই স্লোগান দেই, শুধু মুখেই আমরা বলি পয়গম্বরের জন্য জীবন দিতে রাজি, পয়গম্বরের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি। যদি বলা হয় ভাই পয়গম্বরের মহাব্বতে আপনি দাঁড়িয়ে রাখেন, রাজি না, ঠিক কিনা? যদি বলা হয় পয়গম্বরের মহাব্বতে আপনি পয়গম্বরের সুন্নতের অনুসরণ করেন, তাহলে আমরা রাজি না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান পয়গম্বরকে ভালোবাসার মানেই হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে ভালোবাসা, কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসতে চাইলে অবশ্যই আমার সুন্নতকে ভালোবাসতে হবে। আমার সুন্নতকে ভালোবাসা মানে হলো আমাকে ভালোবাসা। আর যারা আমাকে ভালোবাসলো হাসরের ময়দানে এই মানুষগুলো আমি নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবে। জোরে জোরে চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুসলমান একটু বুঝে থাকলে বলেন, নবীর সুন্নতকে ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে একেবারে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমরা আমাদের পুরা জীবনটাকে যদি নবীর সুন্নাহ দিয়ে সাজাতে পারি, তাহলে শুধু ব্যক্তি জীবন না, পারিবারিক জীবন না, সামাজিক জীবন না, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমরা শান্তি পাবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন আমরা তো মনে করি যে নামাজ মসজিদে গিয়ে পড়ব, নামাজের সাথে আমাদের মসজিদের সম্পর্ক। যখন নামাজ আদায় হয়ে যাবে, মসজিদ থেকে যখন বের হব, তখন ব্যবসা বাণিজ্যের সাথে আর আমাদের নবীর সম্পর্ক নাই, নবীর সুন্নতের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? যখন আমরা রাজনীতি করব, আমাদের রাজনীতির সাথে নবীর সুন্নতের কোনো সম্পর্ক নাই।
এরকম আছে না? কথা বলেন, রাজনীতির সাথে নবীর সুন্নতের সম্পর্ক আছে না নাই? ব্যবসার সাথে নবীর সুন্নতের সম্পর্ক আছে না নাই? চাকরি বাকরির সাথে নবীর সুন্নতের সম্পর্ক আছে না নাই? আছে। মহতারাম, এজন্যই তো যখন আমরা মসজিদে যাই নবীর সুন্নতগুলো অনুসরণ করি, যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ শান্তি পায়। কিন্তু মসজিদ থেকে বের হয়ে যখন ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতিতে লিপ্ত হই, তখন তো আমরা নবীর সুন্নতগুলোর আর অনুসরণ করি না। নবীর সুন্নতকে ফেলে মানব রচিত মতবাদ দিয়ে আমরা আমাদের ব্যবসা, আমাদের চাকরি, আমাদের রাজনীতি সবকিছুকে চালাইতে চাই, যার কারণে বাকি জীবনগুলোতে আমরা আর শান্তি খুঁজে পাই না। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাজনীতি করেন নাই? রাষ্ট্র পরিচালনা করেন নাই? রসুল কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? সাহাবায়ে কেরাম কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? রাষ্ট্রপ্রধান ছিলেন না? ব্যবসা কি করেন নাই? সাহাবায়ে কেরাম কি চাকরি বাকরি করেন নাই? অবশ্যই করেছেন। মহতারাম, আজকে যদি নবীর সুন্নাত আমাদের চাকরির ভিতরে থাকতো, তাহলে আমার যেই ভাইয়েরা চাকরির চেয়ারে বসে, উঁচু উঁচু দামি দামি চেয়ারে বসে টেবিলের নিচ দিয়ে ঘুষ সুদ লেনদেন করে, নবীর সুন্নাত থাকলে এই লেনদেনগুলো থাকতো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে। সাহাবায়ে কেরাম কি রাষ্ট্রের আমলা হয়ে চাকরি করেন নাই? রাষ্ট্রের দায়িত্বশীল হয়ে চাকরি করেন নাই? কি নিচ দিয়ে কি ঘুষ নিছেন? কথা বলেন। সাহাবায়ে কেরাম কি ব্যবসা বাণিজ্য করেন নাই? ব্যবসা বাণিজ্য করতে গিয়ে কি মানুষের সাথে মিথ্যার আশ্রয় নিয়েছেন? পণ্য একটা 10 টাকা দিয়ে কিনেন, 10 টাকা দিয়ে কেনার পরে যখন কাস্টমার আসে একটু দামাদামি হইলে বলে, হুজুর এটা আমার কিনাই 15 টাকা। সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? যার কারণে আপনি ব্যবসা বাণিজ্য করেন ঠিক, কিন্তু ব্যবসার মাধ্যমে আল্লাহ আপনার ঘরের ভিতরে যে রিজিক পাঠায় এটা হালাল রিজিক হয় না, বরকতের রিজিক হয় না। কথা বলেন ঠিক কিনা? হাদিসে পাকের ভিতরে আসছে, যারা নবীর সুন্নাহ মেনে যারা ব্যবসা করবে, নবীর সুন্নতের অনুসরণ করে যারা ব্যবসা করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস সালিহিন। যারা নবীর সুন্নাহ মেনে ব্যবসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর করাবেন তাদেরকে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, ওলিদের সাথে, শহীদদের সাথে, যারা মুসলিহ বান্দা, আল্লাহওয়ালা বান্দা, এই আল্লাহওয়ালা বান্দাদের সাথে হাসরের ময়দানে ব্যবসায়ীদের হাসর হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ব্যবসার মধ্যে নবীর সুন্নাত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নবীর সুন্নত ব্যবসা কিভাবে করবেন? সুন্নত অনুযায়ী ব্যবসার মধ্যে জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারবেন না। সীমিত লাভ, নির্ধারিত যেই লাভ আছে সেই লাভ করতে হবে। পণ্য একটা সব জায়গায় যেভাবে যদি 10 টাকা বিক্রি হয় আপনাকে 10 টাকায় বিক্রি করতে হবে। এখন অপরিচিত একজন কাস্টমার আসছে, আপনার এই পণ্যের দাম জানে না, আপনি মাঝখান থেকে ঢুকাইয়া দিলেন 10 টাকার পণ্য 20 টাকা লাগাই দিলেন, সে আপনার কাছ থেকে কিনে নিয়ে গেল। আপনি যেই তার সাথে এই 10 টাকার প্রতারণা করলেন, এ কারণে আপনার এই ব্যবসার মাধ্যমে যা ইনকাম হয়েছে সবটাই হারাম হয়েছে, সবটাই হারাম হয়েছে। অনেক সময় আমরা তো মনে করি মেরে দিছি, গেছে কাম হয়ে গেছে। না না, আপনি আরেকজনকে কাস্টমারকে মারতে পারেন না, আপনি নিজে মরছেন।
আপনি নিজে কি হয়েছেন? নিজে মরছেন। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এগুলো যদি আমরা নবীর সুন্নাহ দিয়ে সাজাতে পারি তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? জোরে বলতে হবে, হবে কি হবে না? মুসলমান একটু দিল দিয়ে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আসুন আমরা আমাদের কিছু ব্যক্তি জীবনের সুন্নত নিয়ে আলোচনা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ব্যক্তি জীবনকে কিভাবে চালাইছেন, তিনি তার পারিবারিক জীবন কিভাবে চালাইছেন, সে বিষয়গুলো সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। আল্লাহর হাবিবের প্রাণের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সারাদিন তিনি দিনের কাজ শেষ করে রাতের বেলায়, রাতের আগ মুহূর্তে সন্ধ্যাবেলায় পয়গম্বর আমার ঘরের ভিতরে ঢুকলেন। হযরত আয়েশা বলেন, পয়গম্বর যখন আমার ঘরের ভিতরে ঢুকলেন, আমার ঘরের ভিতরে ঢোকার পর তিনি দেখলেন আমি মিসওয়াক করতেছি। পয়গম্বর আমার দিকে তাকায় বললেন, আয়েশা, তুমি যে মিসওয়াকটা দিয়ে মিসওয়াক করতেছো, তোমার মিসওয়াকটা আমারে দাও, তোমার মিসওয়াক দিয়ে আমি পয়গম্বর মিসওয়াক করব। হযরত আয়েশা বলেন, পয়গম্বর যখন আমার কাছে মিসওয়াক চাইলেন, আমি মনে মনে চিন্তা করলাম আমি পয়গম্বরকে মিসওয়াকটা একটু পানি দিয়ে পরিষ্কার করে দেই। কিন্তু যখন আমি এই মিসওয়াকটা পানি দিয়ে পরিষ্কার করতে চাইলাম, আল্লাহর হাবিব আমাকে বললেন, আয়েশা রে, তোমার এই মিসওয়াক পানি দিয়ে পরিষ্কার করার কোনো দরকার নাই, তোমার মিসওয়াক দাও, এই ময়লাযুক্ত মিসওয়াক দিয়ে আমি পয়গম্বর মিসওয়াক করব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান এখানে আপনারা যারা আছেন, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, এখানে এমন মুসলমান খুব কম পাওয়া যাবে যে জীবনে কে কয়দিন কতদিন স্ত্রীর মিসওয়াক দিয়ে আপনি স্বামী মিসওয়াক করছেন, এরকম কয়জন স্বামী এখানে আছেন? একটু হাত তোলেন তো দেখি। একজন আছে, হাত তুলছে, আল্লাহর বান্দা একজন। দুইজন আছে। দোস্ত আপনি জানেননি এটা কি জিনিস? দোস্ত তো বুড়া হয়ে গেছে, জানে না। স্ত্রীর মিসওয়াক দিয়ে স্বামী মিসওয়াক করা, এটা একটা সুন্নত। এটা কি? জোরে বলেন, এটা কি সুন্নত? কিন্তু আপনারা এই সুন্নতটার উপর আমল করছেন কোনোদিন? মেসওয়াকই তো মনে হয় অনেকেই করেন না। মেসওয়াক এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা সুন্নত। মেসওয়াকের কারণে ইসলামের বড় ধরনের এক যুদ্ধে বিজয় আসছে। সুবহানাল্লাহ বলেন। মেসওয়াক এত গুরুত্বপূর্ণ একটা সুন্নত, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে 24,000 বারের চাইতেও বেশি আসছেন। যতবার জিবরাইল নবীর কাছে আসছেন ততবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মিসওয়াক করেন। সুবহানাল্লাহ বলেন।
মিসওয়াক এত গুরুত্বপূর্ণ সুন্নত, হাদিসের ভিতরে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মিসওয়াক করবে তাদের কমপক্ষে দুইটা ফায়দা হবে। কয়টা ফায়দা? জোরে বলেন কয়টা? একটা হলো মাতহারাতুন লিল ফাম, মিসওয়াক করার কারণে মানুষের মুখ পরিষ্কার হবে, মুখের দুর্গন্ধ দূর হবে। দ্বিতীয় যে ফায়দা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মারদাতুন লিররব, যারা মিসওয়াক করবে ওই মিসওয়াক করনে ওয়ালাদের প্রতি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার কোন উম্মত যদি আমার এই গুরুত্বপূর্ণ সুন্নতটার উপরে আমল করে, তার সবচেয়ে বড় ফায়দা যেটা হবে, মৃত্যুর সময় তার জবানে কালিমা নসিব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখছেন, আমল কিন্তু ছোট্ট, কিন্তু ফায়দা অনেক বড়। এজন্য আমাদের নিয়মিত মিসওয়াক করা উচিত। এখন তো বিজ্ঞান গবেষণা করে বের করেছে, যারা মিসওয়াক করবে তাদের মুখ জীবাণুমুক্ত থাকবে। স্বাভাবিক গতিতে আমরা যে ব্রাশ করি, একই ব্রাশ দিয়ে 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত চালায় দেই, দেই কি দেই না? কথা বলেন, দেই কি দেই না? এটা দিয়ে ব্রাশ করার পরে আমরা যতই পরিষ্কার করি, এটাতে এক ধরনের জীবাণু লেগে থাকে। এক ধরনের কি লেগে থাকে? জীবাণু লেগে থাকে। কারণ ব্রাশটা তো মৃত, এটার তো ক্ষমতা নাই ওই জীবাণুটাকে মারার। কিন্তু মিসওয়াক এটা গাছের ডাল, প্রাকৃতিক গাছের ডাল দিয়ে এটা বানানো হয়, যার কারণে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক প্রকারের বিষ কেমিক্যাল রেখে দিয়েছেন যে কোনো জীবাণু সেখানে বসলেও ওই গাছের ডাল, ওই বিষ কেমিক্যালটা ওই জীবাণুকে মেরে ফেলে। সুবহানাল্লাহ বলেন। এজন্য বিজ্ঞান বলে, যদি তোমরা তোমাদের মুখকে ভালো রাখতে চাও, সুস্থ রাখতে চাও, দাঁত যদি সুস্থ রাখতে চাও, দাঁত নিয়ে যদি কবরে যেতে চাও, তাহলে তোমরা বেশি বেশি মিসওয়াক করো। বিজ্ঞান বলে মিসওয়াকের কারণে পুরুষের সবচেয়ে বড় ফায়দা যেটা হবে, যে পুরুষ নিয়মিত মিসওয়াক করবে ওই পুরুষের মর্দামি শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। মুহতারাম হাজিরিন, তাহলে এই গুরুত্বপূর্ণ সুন্নত, এই সুন্নতটার উপরে আমরা আমল করার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলি না ইনশাআল্লাহ। মুসলমান একটু দিল দিয়ে কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নতের ভিতরে উম্মতের জন্য শুধু দুনিয়াবি ফায়দা তা না, এক একটা সুন্নতের ভিতরে উম্মতের জন্য দুনিয়া এবং পরকাল উভয় জাহানে ফায়দা আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব হাদিসে পাকের ভিতরে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতিহি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহর নবী বলেন, যারা মিসওয়াক করবে, মানে মিসওয়াক করার কারণে আমার একটা সুন্নত আদায় হলো। আল্লাহর নবী বলেন, শেষ জামানায় এসে আমার কোন উম্মত যদি একটা সুন্নতের উপরে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্নতের বিনিময়ে আমার উম্মতের আমল নামায় কমপক্ষে 100 গলা কাটা শহীদের সওয়াব লিখে দিবে।
মুসলমান, মিসওয়াকের আরেকটা সবচেয়ে বড় ফায়দা আমি আজকে আপনাদেরকে জানায় দেই, খুব দিল দিয়ে মনোযোগ দিয়ে শুনে। আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ এমন আছে যারা স্ত্রীদেরকে দেখতে পারে না, সকাল বেলাও পিটায়, বিকাল বেলাও পিটায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কে কে পিটান একটু হাত তোলেন তো দেখি। তুলবেন না? পিটনাবাটি চলে তো নাকি? মানে এটা লজ্জার ব্যাপার, হাত ধর উড়াইবেন না, এটা আমি তো জানি। এর মানে আমরা তো বাঙালি, কি বলেন? যাতে ঠিক তাহলে মাথা, যাতে ঠিক তাহলে মাথা। পিটনামাটি চলে কি চলে না? কথা বলেন, চলে কি চলে না? পিটনামাটি আমাদের দেশে চলে। যারা বেশি পিটনান, আজকে আপনাদেরকে পিটানোর একটা কৌশল শিখাই দিই। বাড়িতে গিয়ে বেশি বেশি পিটাইবেন, তাহলে দেখবেন পিটানোর কারণে আপনার স্ত্রীর সাথে আবার আপনার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক নষ্ট হবে না, সম্পর্ক আরো বাড়বে। সুবহানাল্লাহ কর। আমলটা শিখবেন আপনারা? রাজি আছেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, দুনিয়া সৃষ্টি করে এই দুনিয়ার সৌন্দর্য বাড়াইছেন আল্লাহ তাআলা মহিলাদেরকে দিয়া। কাদেরকে দিয়া? জোরে বলেন, কাদেরকে দিয়া? মহিলাদেরকে দিয়া। তাহলে মহিলাদেরকে দিয়ে আল্লাহ সৌন্দর্য বাড়াইছেন, মহিলাদের দাম আল্লাহর কাছে কম না বেশি? জোরে কন, বেশি না? তাহলে মহিলাদেরকে পিটান কেন? কেন পিটান আপনারা কন? কয় হুজুর কেন লেগে যে মারি? হ্যাঁ হ্যাঁ, কেন লেগে মারি এটা তো আপনার বললে বোঝাইতে হইব না। আচ্ছা মারেন কেন? দেখেন আপনার আমার স্ত্রী যে অন্যায় অপরাধগুলো করে, নবীদের স্ত্রী সাহাবায়ে কেরামদের স্ত্রী এই অন্যায় অপরাধগুলো করছে কিনা, আর ওনারা কি পরিমাণ শাসন করেছেন আর আমরা কি পরিমাণ শাসন করি, দেখি ওনাদের সাথে আমাদের শাসনের কোনো মিল আছে কিনা। একটু মিলাইয়া দেখবো আজকে। মিলাইবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে এত দামি করে বানাইছেন, নারীরা তোমাদের সারা দিনের শুধু আত্মিক না দেহের যত ক্লান্তি আছে সমস্ত ক্লান্তি মুহূর্তের ভিতরে তোমাদের কাছ থেকে দূর করে দিতে পারে। পারে না? জোরে বলেন, পারে কিনা? আপনার আমার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বানায়া জান্নাতের ভিতরে রাখছিলেন, আল্লাহ তাআলা সব কিছুই দিবেন, জান্নাতের এমন কোন নাজ নিয়ামত নাই যেটা দেন নাই, সকল প্রকার নাজ নিয়ামত দিয়ে রাখছেন। এত নাজ নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করছেন, আদম তোমার কি আর কোনো কিছুর অভাব আছে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া মালিক আপনি তো আমাদের সবকিছুই দিছেন, কিন্তু আমাকে কি যে দেন নাই, আমার যে কিসের অভাব এটা তো আমি নিজেও বুঝি না। সুবহানাল্লাহ কন।
আল্লাহ বলেন, আদম আমি বুঝতে পারছি তোমার কিসের অভাব, তোমার সকল অভাব পূরণ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে জান্নাতি খাবার খেয়ে আরামের ঘুম ঘুমাইতেছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন ওনার পাশে সুন্দর একটা রমণী বসা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সুন্দর একজন রমণী, এত সুন্দর একজন নারী, এটা দেখে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্থির হয়ে গেছে। ওনার কাছে যাবে, গিয়ে বসবে, একটু ভালোবাসার আলাপ করবে। সুবহানাল্লাহ কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম এখনো সময় হয় নাই, দাঁড়াও, তোমাদের দুইজনের মাঝে একটু বিবাহটা পড়ায় নেই, তোমাদের দুইজনের মাঝে একটা মহর নির্ধারণ করা দরকার, মহরটা একটু নির্ধারণ করে দেই। সবকিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়া দুইজনের মধ্যে বিয়ে শাদীর যে কাজকর্ম যা ছিল সবকিছু আল্লাহ তাআলা সমাধান করে দিয়া এরপরে আল্লাহ বলতেছেন, আদম ঠিক আছে, এবার তোমার জন্য বৈধ, এবার তুমি তাকে নিয়ে জান্নাতে আরামে বসবাস করো। এরপরে আল্লাহ জিজ্ঞেস করছেন, আদম এখন আরো কোনো কিছুর অভাব আছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মালিক আর কোনো কিছুর অভাব নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কি বোঝা গেল, একজন পুরুষকে শুধু আত্মিক না, শারীরিক দৈহিক যত প্রকার শান্তি আছে এই শান্তি দিতে পারে কে? একজন মহিলা। কে দিতে পারে? জোরে বলেন, কে দিতে পারে? মুসলমান কেমনে আপনাদেরকে আমরা বুঝাবো? কসম করে বললেও ভুল হবে না। সারাদিন আপনি বাহিরে পরিশ্রম করবেন, পরিশ্রম করে আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনি সন্ধ্যাবেলায় আপনি ক্লান্ত শরীর নিয়ে, পরিশ্রান্ত শরীর নিয়ে যখন আপনি সন্ধ্যাবেলায় বাসায় ফিরবেন, আপনার ঘরে যদি একজন স্ত্রী থাকে আর আপনার স্ত্রী যদি নেককারিনী হয়, তার চেহারা যদি সুন্দর নাও হয়, আপনি যখন বাসায় ঢুকবেন, ঢোকার পরে যদি আপনার স্ত্রী আপনার চেহারার দিকে তাকায় যদি সুন্দর করে একটা হাসি দেয়, মুসলমান আল্লাহর কসম করে বলতে পারি, আপনার সারা দিনের পরিশ্রম আপনার স্ত্রীর একটা হাসির কারণেই দূর হয়ে যাবে। হবে না? সারা দিনের ক্লান্তি আপনার স্ত্রীর চেহারার একটা হাসি দেখলেই আপনার মুহূর্তের ভিতরে দূর হয়ে যাবে। এজন্যই দেখেন আমরা অনেক সময় আমাদের স্ত্রীদেরকে প্রহার করি, এদেরকে আমরা পিটাই, বিভিন্ন ধরনের কষ্ট আমরা তাদেরকে দেই, তাদের উপরে নির্যাতনের স্টিমরোলার চালায়া দেই। কোন সময় আমরা এটা চিন্তাও করি না, আমার স্ত্রীর তো বাবা আছে, তার তো মা আছে, তারও তো বাড়ি আছে, তার তো ভাই আছে, বোন আছে, এই দুনিয়া সব কিছু ছেড়ে সে আমার ঘরে আসছে, এটা কোনো সময় আমরা চিন্তা করি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আমরা একটু দিল দিয়ে চিন্তা করি, আমার স্ত্রী তার বাপ মা ভাই।